হাই বন্ধুরা, ও মাই গড ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আমি সুমন। আজকে আপনাদেরকে দেখাবো কি করে ফ্রিতে ইন্টারনেট থেকে গেম, video, মুভি download করতে হয় এবং পুরোপুরি ফ্রিতে হয় এবং হাই স্পিডে। আপনার ধরুন স্পিড হলো 20 কেবি বা 40 কেবি, কিন্তু আপনি যে কোনো মুভি download করতে পারবেন 1 MB বা 800 MB, 500 MB এরকম ধরনের। আপনাকে প্রথমে এখানে ক্লিক করে আপনাকে একটা software download করতে হবে, মোটামুটি 2 MB মতো একটা software, সেটা download করে সিম্পলি ইনস্টল করবেন। যেমন করে আপনারা ইনস্টল করেন এমনি জাস্ট নেক্সট নেক্সট ইনস্টল করবেন। এবং এই যে জায়গাটা, এই Link টা আমি দিয়ে দেবো আমার ভিডিওর নিচে, সেখানে ক্লিক করে এখানে চলে আসবেন এবং এই ক্লিকারের উপরে ক্লিক করলে আপনার download হতে শুরু করে দেবে। তো download হওয়ার পর আপনারা ইনস্টল করবেন। তো তারপর ইনস্টল করার পর এখানে software টা এরকম দেখাবে মোটামুটি। এবং আপনারা ইনস্টল করার পর গুগলে যাবেন, গুগলে লিখবেন torrent, TORRENT, torrent search করবেন এবং ফার্স্ট রেজাল্ট আসবে আপনার torrent search engine. Torrent search engine first result আসবে, এখানে ক্লিক করবেন এবং এখানে মাই টোরেন্টে ক্লিক করবেন। মাই টোরেন্টে ক্লিক করার পর এখানে আপনার কাছে অনেক রকম অপশান আছে, কারণ হিন্দি 2015 মুভি, 2016 হিন্দি মুভি, এগুলোর মধ্যে আপনি যেটাও বেছে নেবেন। এবং এখানে যদি আপনার কোনো software দরকার হয়, windows 10, windows 8 সব কিছু এখানে ফ্রিতে। এখানে আপনি যে কোনো বিষয়ে সার্চ করতে পারেন, আপনার যে কোনো মুভি, যে কোনো software, যে কোনো ফটো এখানে আপনি সার্চ করে সেগুলো download করতে পারেন এবং পুরোপুরি ফ্রিতে। আমি এখন একটা মুভি download করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি ডুয়েল অডিওতে ঢুকলাম, dual audio English Hindi movie আমি ক্লিক করলাম এবং একটা নতুন মুভি, আমি ধরুন এটা মনস্টার হান্ট, এটাতে আমি ক্লিক করছি। এটা দেখাচ্ছি আপনাদেরকে জাস্ট স্যাম্পল একবার। তো যতটা চেষ্টা করবেন পারবেন এই দুটো সাইট থেকে download করা, কারণ এই দুটো সাইটে মোটামুটি ফেক থাকে না, আর বেশিরভাগ মুভি আর কি অরিজিনাল ভালো পিকচার থাকে। এবং যতটা পারবেন এই দুটোর মধ্যে ঢোকার চেষ্টা করবেন। এখানে ক্লিক করলাম। এবার এখানে আপনার কাছে উপরে অপশন আছে download টোরেন্ট। এবার আপনি যে software download করেছেন টোরেন্ট, download টোরেন্টে ক্লিক করবেন। এবার এখানে আপনার কাছে দুটো অপশন আছে, সেভ ফাইল কিংবা ওপেন উইথ। আপনার ওপেন উইথে ক্লিক করে ওকে করে দেবেন।
কারণ এটা বলছে এটা অলরেডি আমি চাপিয়ে রেখেছি, এটা আপনাদের চাপালে এরকম দেখাবে। এটা আমি শুরু করে দিলাম। একটা কথা বলে দিই, যতটা পারবেন নতুন মুভি খুব তাড়াতাড়ি download করার চেষ্টা করবেন। 2-3 দিনের মধ্যে নতুন যদি কোনো মুভি নামে download করার চেষ্টা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমার ইন্টারনেট স্পিড হলো 40 থেকে 50 কেবি, কিন্তু এখানে স্পিড দিচ্ছে 900 কেবি। যতটা পারবেন আপনারা নতুন মুভি download করার চেষ্টা করবেন। পুরোনো মুভি বা সার্চে মুভি স্পিড দিতেও পারে বা না দিতেও পারে। software এর ক্ষেত্রে আপনার স্পিড দিতেও পারে, না দিতেও পারে। আর নর্মালি যতটা স্পিড হয় আপনার ততটা তো দেবেই, কিন্তু এই 900 কেবি বা 1 এমবি স্পিডের কাছে যেতে গেলে আপনাদেরকে নতুন মুভি download করতে হবে সঙ্গে সঙ্গে বা 1-2 দিনের মধ্যে। তাহলে আপনারা খুব বেটার রেজাল্ট পাবেন। এবং এই software এর Link টা আমি আমার ভিডিওর ডিসক্রিপশনে দিয়ে দেবো, তাহলে এখানে এই পেজে চলে আসবেন, এখানে ক্লিক করে আপনারা download করে নিতে পারেন। তো ভালো যদি লাগে তাহলে সাবস্ক্রাইব করুন, এখানে Oh My God চ্যানেলের সঙ্গে থাকুন, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। ভালো থাকবেন।